তাচ্ছিল্য শব্দের ভিতর কেমন একটা অহংকার আছে, তাই না? বোধহয় সেই জন্যই তুমি তাচ্ছিল্য করো বারবার। তাচ্ছিল্য করে বহুকাল আমিও ছাদের বাগান দেখতে যাই না, কিংবা এলো চুলে বসে থাকা ষোড়শী আকাশটাকে দেখা হয় না। কেবল হাত ধরে বলো নাই যাবে, তাই মনের বারান্দায় ধুলো জমে আছে, আগে সেই উচ্ছ্বাসটা নেই। আর এখন ঝাড় দিয়ে কেউ ধুলো সরায় না নিয়মিত, না আমি না তুমি। তোমার তাচ্ছিল্য দেখে কখন যেন আমিও তাচ্ছিল্য করতে শিখে গেছি। তাচ্ছিল্য করে ছবি আঁকি না, তাচ্ছিল্য করে বৃষ্টিতে ভিজি না, তাচ্ছিল্য করে বাদ দিয়েছি চায়ের অভ্যাস, তাচ্ছিল্য করে জলাঞ্জলি দিয়েছি ইচ্ছে ডানা। তুমি গোলাপ আনা ভুলে গেছো বলে গোলাপ দেখলে আগের মতো আর আবেশে ভাসি না। তোমার কুঞ্চিত ভ্রুযুগল আমার অভ্যাস হয়ে গিয়েছে। সোহাগের তাচ্ছিল্য মেনে নিতে কষ্ট হতো প্রথম প্রথম, এখন ওটাও অশ্বত্থের মতো অবিচল অনড় অনুভব। আমিও পারি অশ্রু মুছে কৈলাস হতে, শুধু তাচ্ছিল্য করে কবিতা ছাড়তে পারিনি, কারণ তোমার কাছে পৌঁছাবার এটাই আমার সর্বশেষ বাহন।